ন নম্বরের অঙ্ক, বছরের প্রথমে প্রদীপবাবু আমিনা বিবি যথাক্রমে চব্বিশ হাজার ও তিরিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। পাঁচ মাস পর প্রদীপবাবু আরও চার হাজার টাকা মূলধন দেন। বছর শেষে সাত হাজার সাতশো ষোলো টাকা লাভ হলে কে কত টাকা পাবে? তো এখানে দেখো আমাদের এখানে এক মাস হিসাবে মানে আমাদের লগ্নিটা ক্যালকুলেশন করতে হবে। যেমন প্রথমে প্রদীপবাবুর এক মাস হিসাবে এক মাস হিসাবে লগ্নি কত হবে? প্রথমে দিয়েছিল চব্বিশ হাজার গুণিত পাঁচ, পরে আরো সাত মাস বাকি আছে, এক বছরে সাত মাস বাকি, তাহলে চব্বিশ হাজারের সঙ্গে যোগ হবে চার হাজার, আর বাকি আছে সাত মাস, তাহলে সাত দিয়ে গুণ। তাহলে এটা যদি আমরা গুণ করি এক পাঁচ চব্বিশ একশো কুড়ি, তিনটে শূন্য, প্লাস এই আঠাশ হাজার ইন্টু সাত, তাহলে হবে এক লাখ কুড়ি হাজার একশো কুড়ি হাজার প্লাস এটা গুণ করলে হবে আঠাশ, সাতাশটা ছাপ্পান্ন ছয় উনিশ, সাত দুগুণে চোদ্দ উনিশ, আর এটা তিনটে শূন্য, সাত দুগুণে চোদ্দ আর পাঁচে উনিশ, ঠিকই আছে। তাহলে সমান এটা হবে যোগ করলে ছয় এক তিন এত টাকা। এবার আমিনা বিবির আমিনা বিবির এক মাস হিসাবে লগ্নি, আমিনা বিবি প্রথমে দিয়েছিল তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার ইন্টু বারো মাস, তাহলে থ্রি সিক্সটি এক দুই তিন চার, তাহলে তাদের অনুপাত অনুপাতটা হবে তিনশো ষোলোর সামনে তিনটে শূন্য is to তিনশো ষাট তিনটে শূন্য, সেটা হচ্ছে তিনশো ষোলো আর এটা হচ্ছে তিনশো ষাট। এটাকে আমরা আরও ছোট করলে এটা পাই আমরা, যদি চার দিয়ে কাটি, চার সাত আঠাশ, চার নং ছত্রিশ আর এটা নব্বই। তাহলে আমিনা বিবির প্রদীপবাবুর প্রাপ্য এবার লিখতে পারছি আমরা, প্রদীপ বাবুর প্রাপ্য লভ্যাংশ সমান হচ্ছে seventy nine by seventy nine plus ninety into লাভটা হয়েছিল সাতাশ হাজার সাতশো ষোলো, সাতাশ হাজার সাতশো ষোলো। তাহলে এটা কত হবে? সেভেন্টি নাইন বাই এটা হবে নাইন, নয় সাথে ষোলো ছয় এক ইন্টু সাতাশ হাজার সাতশো ষোলো। দেখো এটাকে সরাসরি দুবার তেরো দিয়ে কাটা যায়, এটা যদি আমি একবারই কেটে দিই তাহলে এটা হয়ে যাবে একশো চৌষট্টি। এটা উনষাট উনাশি দিয়ে গুণ করলে যেটা হবে, এটা বাইরে গুণ করে নিতে হবে, তাহলে গুণ করলে হবে বারো হাজার নশো ছাপ্পান্ন টাকা। গুণ করে নিতে হবে এখানে একশো চৌষট্টি গুণিত উনাশি গুণ করতে হবে। আর আমিনা বিবির আমিনা বিবির লভ্যাংশ সমান হচ্ছে নব্বই by one sixty nine into সাতাশ হাজার সাতশো ষোলো। এটা সেই কাটাকুটি করলে ওই একশো চৌষট্টি হবে। তাহলে এটাকে নয় দিয়ে গুণ করলে দেখুন চার নং ছত্রিশের ছয়, ছয় নং চুয়ান্ন তিনে সাতান্ন, নয় একে নয় পাঁচ চোদ্দ, তার সামনে একটা শূন্য। তাহলে এই হলো দুটো উত্তর, এই একটা এই একটা। এটা আমিনা বিবির লভ্যাংশ আর এটা হচ্ছে প্রদীপবাবুর লভ্যাংশ।